বন্ধুরা, তরমুজ আমরা সবাই খাই এবং তরমুজের যে ছোলকা সেটা আমরা ফেলে দেই। তো সেই তরমুজের ছোলকা ফেলে না দিয়ে এত সুন্দর একটা পাকোড়া বানিয়ে নিতে পারবেন। তো আমি বানিয়েছি, তো কেমন হয়েছে আপনারা দেখুন। আর আমি এই পাকোড়াটা কিভাবে বানিয়েছি সেটা আপনারা দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আর কখনো তরমুজের ছোলকা এভাবে ফেলে দিবেন না, ফেলে না দিয়ে এভাবে পাকোড়া বানিয়ে খেয়ে নেবেন, খুবই মজাদার এবং সুস্বাদু হয়। তো চলুন আমি কিভাবে এই পাকোড়াটা বানিয়েছি সেটা দেখার জন্য। বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আমার নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। তো বন্ধুরা, আজকে ভাবলাম প্রতিদিন তো অন্য অন্য রেসিপি করি বা আমরা অনেক কিছুই খাই, কিন্তু ফেলে দেওয়া জিনিস দিয়ে এত সুন্দর একটা জিনিস তৈরি করব, তো ভাবলাম আমার বন্ধুদের মাঝে শেয়ার করি। তো আমিও বানাই, আপনারাও দেখতে থাকেন। প্রথমে আমি এগুলি ছিলে নিব। তো সমস্ত তরমুজের খোসা থেকে আমি এই যে উপরে যে সবুজ অংশ এটা ফেলে দিয়েছি। এখন ভালো মতো এগুলি ধুয়ে নিব। তো এগুলি আমি ভালো মতো ধুয়ে নিয়ে এসেছি। তো বন্ধুরা, আমি এই কাটার মেশিনটা দিয়ে এখন আমি এগুলিকে ভালো মতো কুচিয়ে নিব। কাটার মেশিন দিয়ে আমি সমস্ত তরমুজের ছুলকাগুলি কুচি কুচি করে নিয়েছি। তো অনেকটা পানি বের হয়েছে, তো পানিটা আমি এখন চিপে চিপে নিব, কারণ পকোড়াগুলি মুচমুচে করার জন্য পানিগুলি ফেলে দিতে হবে। তো এইভাবে ভালো মতো করে আমি এই যে চিপে চিপে পানি বের করে নিব। তো সেমভাবে আমি এইভাবে চিপে চিপে পানিগুলি বের করে নিব।
তো বন্ধুরা, আমি এই যে সমস্ত পানিগুলি চিপে চিপে নিয়ে নিয়েছি। এখন এটাকে দেখতে এত সুন্দর লাগছে, মনে হচ্ছে না এটা যে তরমুজের ছোলকা। তো এখন আমি সমস্ত মশলাগুলি এর মধ্যে মিশিয়ে নিব। তো প্রথমে আমি দিয়ে দিব এই যে পেঁয়াজ কুচি, পেঁয়াজটা একটু বেশি করে দিতে হবে। তারপরে দিয়ে দিলাম ধনে পাতা কুচি, তারপর দিয়ে দিলাম এই যে বোম্বাই মরিচ কুচি। আমরা যেহেতু বেশি ঝাল খাই, তো আমি বোম্বাই মরিচ দিয়েই বড় পাকোড়াটা বানিয়ে নিব। আপনারা চাইলে যে কোনো মরিচ দিয়ে বানিয়ে নিতে পারেন। আর দিয়ে দিলাম আদা কুচি, আর দিয়ে দিলাম রসুন কুচি, আর এই যে শুকনা গুঁড়া মশলা, এটা লবণ, তারপর ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া আর গরম মশলা গুঁড়া, এগুলি সমস্ত মশলাগুলি আমি এখন দিয়ে দিব। তো সমস্ত মশলাগুলি আমি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব একটা ডিম। তো এগুলি আমি ভালো মতো মেখে নিব। তো সমস্ত উপাদানগুলি আমি ভালো মতো মেখে নিয়েছি। এখন দিয়ে দিব বেসন। বেসন দিয়ে ভালো মতো মেখে নিব। আর পকোড়া মচমচে করার জন্য এখন দিয়ে দিব চালের গুঁড়ি। তো বন্ধুরা, পাকোড়া বানানোর জন্য আমি এই যে ডোটা রেডি করে ফেলেছি। তো এখন দশ মিনিট এভাবে ঢাকা দিয়ে রেখে দিব। তো বন্ধুরা, এই যে চুলায় একটি প্যান বসিয়ে তেল গরম করে নিয়েছি। এখন আমি একটা একটা করে এর মধ্যে ছোট ছোট শেপ করে পাকোড়াগুলি দিয়ে দিব। তো বন্ধুরা, এত দাম দিয়ে তরমুজ কিনে তারপর সেই চুলকাগুলি ফেলে দিব। তো এইভাবে পকোড়া বানিয়ে খেয়ে দেখবেন খুবই ভালো লাগে। তো চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে দিয়ে রাখতে হবে, না হলে পুড়ে যাবে।
তো বন্ধুরা, এই পাকোড়াগুলি আপনারা ভাতের সাথেও খেতে পারবেন, বিকালের চায়ের সাথে নাস্তাও করতে পারবেন। তো পাকোড়াগুলি আমি এখন উল্টে দিব। বাসায় কোনো মেহমান আসলে আপনি যদি এগুলি বানিয়ে দেন কেউ বুঝতেই পারবে না এটা তরমুজের ছুলকা পাকোড়া, এত মজা টেস্টি হয়। তো সমস্ত পাকোড়াগুলি আমি উল্টে দিয়েছি। তো পকোড়াগুলি লাল লাল করে আমি ভেজে নিয়েছি। তো এখন আমি এগুলি উঠিয়ে নিব। তো দেখতে খুবই লোভনীয় হয়েছে, খেতেও অবশ্যই ভালো লাগবে। তো একটা একটা করে আমি এভাবে উঠিয়ে নিব, আর বাকি পাকোড়াগুলি এখন এভাবেই সেমভাবে ভেজে নিব। তো বন্ধুরা, সমস্ত পাকোড়াগুলি আমি ভেজে নিয়েছি। তো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বাই বাই, আগামীকাল আসবো আরেকটি ভিডিওর সাথে।